বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতায় কিভাবে আপনারা ফর্ম জমা দিয়ে তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন, এর প্রসেস আপনাদের আগের দিনের ভিডিওতে বলেছিলাম, কিন্তু আজকের এই ভিডিওতে আমি তারই একটা প্রমাণ সহ দেখাবো সাধারণ মানুষের কতটা সাহায্য হচ্ছে এই প্রসেস অবলম্বন করে, কিভাবে তারা তাদের অ্যাকাউন্টে চটজলদি টাকা নিতে পারছে তারই প্রমাণ আপনাদের দেব। এই প্রসেস ফলো করে আপনিও পারেন। আপনাদের যে মাসের পর মাস ধরে পড়ে রয়েছে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, বা আপনারা বারবার ফর্ম জমা দিয়ে যাচ্ছেন তবুও আপনারা পাচ্ছেন না, তাহলে এই প্রসেস খাটিয়ে আপনারা আপনাদের টাকা প্রত্যেক মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আনতে পারেন। প্রসেস আগের দিনের ভিডিওতে আমি বলে দিয়েছি, আজকে শুধু প্রমাণ দেওয়ার পালা, তো আজকে প্রমাণটা দেবো, আর সম্ভব হলে লাস্টের দিকে আমি আপনাদের আরো একবার প্রসেসটা বলে দেবো। তাই আজকের ভিডিওতে আপনারা জুড়ে থাকুন এবং আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি মিলন আপনাদের সাথে রয়েছে। আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিভাবে তাড়াতাড়ি চট জলদি আপনাদের অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন, পুরো প্রসেস আপনাদের ডিটেইলস জানিয়েছিলাম। তো আজকে আমি তার একটা প্রমাণ দিচ্ছি কিভাবে সেই প্রসেস মেনে সাধারণ মানুষের হেল্প হয়েছে এবং তাদের অ্যাকাউন্টে টাকা অলরেডি ঢুকে গেছে, সেটাই আপনাদের সামনে আজকে জানাবো। এবং আপনাদের এটা বলে রাখি, শুধু আজকে বা কালকে আমি এরকম আপনাদের বলছি না, আমি বেশ কয়েক মাস ধরে আপনাদের বলে আসছি এই প্রসেস অবলম্বন করুন, অবলম্বন করুন, অবলম্বন করুন, আপনাদের টাকা কোথাও যাবে না। আপনাদের যে অভিযোগ বারবার ফর্ম জমা দিয়েও আমরা টাকা পাচ্ছি না, সেটা মিটে যাবে, আপনাদের টাকা ঢুকবেই ঢুকবে, ঠিক আছে? তো চলুন আপনাদের মধ্যে থেকেই একজন দর্শক কিভাবে তার সমস্যা সমাধান করেছে, কিভাবে কতদিনের মধ্যে তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, সমস্ত কিছু প্রমাণ সহ দেখব। দেখুন, একজন কমেন্ট করেছেন, ভাই আমার বাবা মায়ের টাকা আমি সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেই ফেব্রুয়ারি এবং এপ্রিল 2024 থেকেই পাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম স্পষ্ট বলে দিয়েছে। তবে একটা বিষয় হচ্ছে যে 31শে জানুয়ারিতে 2024-এ কমপ্লেন করেছিলাম আমি, এবং 3-4 দিন পর বিডিও থেকে ফোন করে ফর্ম জমা দেওয়ার জন্য আমার বাবা এবং মাকে বলে, এবং টাকা সবার আগে পায় আমার বাবা ফেব্রুয়ারির 9 তারিখে। দেখছেন, ফেব্রুয়ারি মাসেই ফর্ম জমা দিয়েছে, মুখ্যমন্ত্রী সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিল, সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করার পর তাদের বিডিও তাকে ফোন করে ডেকে পাঠিয়েছে, আবার পুনরায় তারা ফর্ম জমা দিয়েছে, পুনরায় ফর্ম জমা দেওয়ার পর সেই মাসে জানুয়ারিতে ফর্ম জমা দিয়েছে, আর ফেব্রুয়ারির 9 তারিখের মধ্যে তার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। বুঝতে পারছেন সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করলে কতটা হেল্প হয়। তাই আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আগে আপনারা ফর্ম জমা দিন এবং কয়েকদিন পরেই সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে ফেলুন এবং আপনাদের সমস্যাটা জানান যে বারবার ফর্ম জমা দেওয়ার পরেও আমি টাকা পাচ্ছি না। দেখুন কত তাড়াতাড়ি আপনাদের সমস্যা সমাধান হয় এবং কত তাড়াতাড়ি আপনাদের ব্যাংকে টাকা ঢোকে। তারপরে আর কি বলছে আমরা দেখব। এবং আমার মা পায় 3রা এপ্রিল 2024-এ, দুজনারই অর্থাৎ তার বাবা এবং মায়ের ফর্ম তিনি জমা দিয়েছিলেন। তো জমা দেওয়ার পর তার বাবারটা কোনো কারণবশত আগে হয়ে গিয়েছিল, ফেব্রুয়ারি মাসের 9 তারিখে টাকা তার ঢুকে গেছে। আপনাদের এখানে জানিয়ে রাখি যে ফেব্রুয়ারি মাসে টাকা ছাড়া হয়েছিল সরকারের তরফ থেকে, সবাইকে ছাড়া হয়েছিল যাদের ফর্ম অ্যাপ্রুভ ছিল। তো যেহেতু জানুয়ারি মাসে তিনি ফর্ম জমা দিয়েছিলেন, বিডিও থেকে ফোন করে বলা হয়েছিল তাকে ফর্ম জমা দিতে, তো তারপরে সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ হয়ে গেছিল, যেহেতু তিনি সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিলেন। তাই আপনাদের আগেই বলেছি যে সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করলে তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যায়। তো অ্যাপ্রুভ হয়েছিল, টাকা পাওয়ার দোরগোড়ায় পৌঁছেছিল, যখনই ফেব্রুয়ারি মাসে টাকা ছেড়েছে তখনই অ্যাকাউন্টে হিট করে গেছে, টাকা ঢুকে গেছে তার বাবার অ্যাকাউন্টে। কোনো কারণবশত হয়তো তার মায়ের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, কিন্তু তার মায়ের অ্যাকাউন্টে একবারে এখনো পর্যন্ত টাকা ঢোকেনি এরকমও নয়, এপ্রিল মাসে তার অ্যাকাউন্টে আবারও টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে, মানে 2 মাস এগু পিছু হয়েছে আর কি, কিন্তু টাকা কিন্তু তারা পাচ্ছে। দেখছেন সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করলে কতটা লাভ হয়, কতটা আগে টাকা পাওয়া যায়। আর আপনারা মাসের পর মাস ফর্ম জমা দিয়ে যাচ্ছেন, হ্যাঁ বারবার আপনারা এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, স্ট্যাটাস চেক করছেন, কিচ্ছু হচ্ছে না। কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীতে একটু ধৈর্য ধরে যদি আপনারা ফোন করেন, আপনাদের এলাকার যে ডিটেলস, আপনাদের বিধানসভা ক্ষেত্র, আপনাদের লোকসভা ক্ষেত্র, এগুলো যদি সঠিকভাবে বলতে পারেন, হ্যাঁ অনেক সময় প্রবলেম হয় যদি আপনারা সঠিকভাবে না বলতে পারেন না এসব জিনিসগুলো, তাহলে কিন্তু আপনাদের ওই পড়েই থাকবে, তখন বলবেন সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিলাম কোনো কাজ হয়নি। আসলেই আপনাদের কাজ হবে, কিন্তু সঠিক ডিটেলস, সঠিক ইনফরমেশন সরকারি যে আধিকারিক তাদেরকে প্রোভাইড করতে হবে না, নাহলে আপনার যে কাজটা তারা করবে কি করে। তো এগুলো যদি আপনারা করেন, এগুলো মেনে চলেন, তাহলে আপনাদের টাকা ঢুকবেই ঢুকবে, কোনো চিন্তা করবেন না। একদম সঠিক প্রসেস আপনাদের বলছি, যার দ্বারা আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতারও টাকা অ্যাকাউন্টে নিতে পারবেন, আপনাদের অপেক্ষা করতে হবে না বেশি। ওকে, তো আজকের ভিডিওতে আপনারা দেখতেই পেলেন যে আপনাদের মধ্যে থেকে একজন দর্শকের কিভাবে সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করার পরে তার সমস্যা পুরো সমাধান হয়ে গেছে। এরকম ভাবেই আপনারাও আপনাদের সমস্যা সমাধান করে ফেলুন। যদি আরো ডিটেলসে জানতে চান কিভাবে কি করবেন না করবেন, তাহলে আগের ভিডিওটার লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা এই ভিডিওটা যখন শেষ হবে তখনই চলে আসবে, আপনারা সেখান থেকে ক্লিক করে দেখতে পারেন। তাতে কি হবে, আগের ভিডিওটা দেখলে আপনাদের মধ্যে একটা ক্ল্যারিটি আসবে, ভালো করে বুঝতে পারবেন যে কোথায় কি করতে হবে না করতে হবে। আর সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, সেখান থেকে আপনারা নিতে পারেন। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি আজকের ভিডিও থেকে আপনারা কোনো উপকার পেয়ে থাকেন বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।